দেখুন বন্ধুরা, আমার দার্জিলিং জায়ান্ট কমলায় সুন্দর কমলা লেবু হয়েছে। এটি একটি এক বছরের গাছ। এটি 11টা 12টা লেবু হয়েছিল। ওই দানা যে দুর্যোগ হয়েছিল সেই সময় অনেকগুলো লেবু ঝরে গেছে, বর্তমানে আর 7টার মতো আছে। আজ এই একটা ওয়েট 250 গ্রাম 300 গ্রাম তো হবে এক একটা ওয়েট। দেখুন সাইজগুলো কত সুন্দর হয়েছে, লেবুগুলোর সাইজ কালার হয়ে গেছে, একদম পুরো পরিপক্ক কালার।
পাপা তুমি দাও।
সাইজ দেখুন একবার, সাইজটা এক একটা ওজন 250 গ্রাম তো হবে মিনিমাম। এটা দার্জিলিং জায়ান্ট বলে আমি নিয়ে এসেছিলাম নার্সারি থেকে। ফলন সাইজ যথেষ্ট ভালো, যথেষ্ট ফলন হয়েছিল, ধরেও ছিল। এই গোটা গোটা সাইজটা গাছে একটা খেয়ে নিয়েছিলাম কদিন আগে। পাশে একটি দেখছেন আমার চায়না পাতি, এটা পাতি লেবু গাছ, চায়না পাতি। এটাতে গাছটাতে কাঁটা নেই বললেই চলে। এটি হালকা টক, পাতি লেবু যেহেতু টক তো হবেই। গাটা যেরকম দেখছি অরেঞ্জ কালার, কাটলে ভেতরটা সেম টু সেম অরেঞ্জ, প্রচুর রস। ভাত দিয়ে খাওয়ার জন্য, শরবত খাওয়ার জন্য যথেষ্ট এটা। এটা আমাদের ভুটান ছাতকি বলে নিয়ে এসেছিলাম, কি হয়েছে জানি না, আমার তো দেখে চায়না কমলার মতো লাগছে।
তোলো তোলো না,
একটা খেয়েছিলাম যে তাও যথেষ্ট মিষ্টি আছে, টক ভাবটা একদমই কম। চাইনিজ ঠিক নয় মনে হচ্ছে, তা জানি না, কেউ যদি জানেন তো কমেন্ট করে জানাবেন এটা কি কমলা লেবু গাছ। এটাতে গোটা চারেক হয়েছিল, ফার্স্ট টাইম হয়েছে। এটা এক বছরেরই গাছ, এক বছর হয়নি এখনো, 8-9 মাস হলো গাছটির বয়স।
দাও পাপা, দাও না।
দেখুন একটি, এটি আমি ভুটান ছাতকি বলে নিয়ে এসেছিলাম, এটিও চাইনিজ কমলার মধ্যে লাগছে। যেহেতু গাছটা দুর্বল, অত্যন্ত দুর্বল, দুটো ফল সেট হয়েছিল, দুটো ফলই ধরেও ছিল, দুটোই সেটও হয়েছে, দুটোই ঝরেনি। এটা ফার্স্ট টাইম আমি টেস্ট করে দেখবো কীরকম হয়েছে। আশা করি মিষ্টি সেরকম পাওয়া যাবে না, তাও আমি এবার টেস্ট করে দেখি। চলুন আমরা আজকে এটাকে কেটে দেখাবো।
এখান থেকে একটা পেরে নিই, এই সাইজটা একটা পারি, এটা একটা পারি। সাইজটা দেখুন, সাইজটা দেখুন, একটা পাশে একটা কীরকম লাগছে। দেখি এটা আমি আজকে ছিঁড়ব। এটা থেকে একটা ফল আজকে আমরা হারভেস্ট করব, দেখা যাক। এটা যেহেতু মিষ্টি একবার খেয়েছিলাম, আর একবার ট্রাই করে দেখি। এটা কত, 100-150 গ্রাম ওজন হবে এটা ম্যাক্সিমাম। সাইজটা ঠিকঠাক আসেনি এটা, দেখা যাক। চলুন আজকে একটু ট্রাই করে দেখি। দেখুন, এই একটা আমি চায়না পাতি একটা তুলছি, এটা একটা হারভেস্ট করে নিই। এটা কাঁচা খাওয়া যাবে না, জাস্ট আপনাকে দেখানোর জন্য, শুরু করার জন্য তুললাম।
তুলে নিয়েছি।
চলুন এটাকে আমরা হারভেস্ট করেছি আজকে, দেখেন ফলটা টেস্ট করে দেখবো। আগে এইটি আমি আজকে এইটা প্রথম দেখবো। ওটা থাক, ওটা ভাত দেখতে হয়, এটা থাক। এটা আজকে ট্রাই করছি ফার্স্ট টাইম, দেখছি কীরকম ফল আসে, মিষ্টিটা কীরকম আসবে এটা দেখতে হবে। বাহ, বহুত টাইট, খোলা যাচ্ছে। দেখা যাক কীরকম আসে এটা খেতে আজকে, সুইটনেসটা কীরকম পাওয়া যায় দেখি। আমি আশা করছি না যে এটা মিষ্টতা কতটা হতে পারে, জানি না ঠিক, তাও রস কতটা দেখতে হবে। দেখুন, চায়না লেবুই লাগছে আসলে, এটা চাইনি পাতা, যেটা চায়না কমলাই মনে হচ্ছে আমার।
এটাই ছাড়াও।
দেখি মা, এটা খেয়ে দেখ তো। দেখো খোসাগুলো কিন্তু ঠিকই আছে সাইজটা।
অনেক টক।
এটা একটা খেয়ে দেখছি। বীজগুলো দেখুন, বড় বড় বীজ ছিল। মিষ্টতা যথেষ্ট মিষ্টতা আছে, হালকা টক। যে আশা করেছিলাম টক হবে সেটা না। যাক, আজ আর এইটা ট্রাই করছি। এটা ভুটান ছাতুকি বলে কিনে নিয়ে এসেছিলাম, দেখা যাক।
ছাতকি তো আশা করি নয়, চায়নার কমলার কোনো একটা ভেরিয়েন্ট হতে পারে এটা। আপনি যদি জানেন এই জাতটার নাম কিছু, কমেন্টে আমাকে জানাতে পারে। আজকে এটা আমরা টেস্ট করব। এর খোসাগুলো খাঁচা টাইপের, রস কতটা আছে দেখতে হবে এটা। দেখুন বীজগুলো দেখুন, মিষ্টি, যথেষ্ট মিষ্টি, টক ভাব নেই বললেই চলে। এটা চায়না কমলা তো নয়, চায়না কমলা এতটা মিষ্টি হয় না। বাজারে যে কমলাগুলো খান পুরো মিষ্টতা সেম টু সেম, ওরকম টক একদমই নেই। দেখুন বীজের সাইজ যথেষ্ট মিষ্টি। তুমি একটা খাও তো, খেয়ে দেখো। আর এবারে এইটা কাটবো। ফার্স্ট টাইম আমার কাছে হয়েছিল। সাইজটা দেখুন যথেষ্ট। আমি তো এরকম এক্সপেক্ট করিনি এরকম বড় সাইজের পাবো। বাজারের কেনা কমলা আজকে হার মেনে। খোসা লেবুর ভেতরে কোয়াগুলো দেখুন, দেখুন কোয়াগুলো দেখুন, খালি এর কালার, ভেতরে কালারটা দেখুন লেবুর, এক একটা সাইজ লেবুর খোসা যথেষ্ট, মানে
দাও আমাকে দাও।
সাইজ দেখুন।
এইটা।
সত্যি এটা এরকম যদি ফল পাওয়া যায় তো গাছ করার চাহিদা অটোমেটিক মানুষ হয়ে যাবে। তুমি ছাড়া না, আমি বলে দেখুন লেবুর খোসাগুলো দেখুন, আনএক্সপেক্টেড ফল আমি পেয়েছি গাছ থেকে ফার্স্ট টাইম। এটা স্বাদ গ্রহণ করে দেখছি, দেখি কীরকমের মিষ্টতা দেয়। এটা পুরো জুসি, প্রচুর রস, দুর্দান্ত মিষ্টি, একদম সামান্য টক। বাজারের লেবু হার মেনে যাবে। দার্জিলিং জায়ান্ট, ভেতরের খোসাগুলো
দারুণ।
দেখুন, জুসটা দেখুন, রস দেখুন খালি।
এরকম না।
ফেলতেও কষ্ট হবে। আর ছাদ বাগানে এরকম সাইজের কমলা পেলে বাগান করতে সার্থক, বাগান করার ইচ্ছা আরও বেড়ে যাবে। পরিচর্যা সেরকম কিছু করিনি, এর পরিচর্যা কিছুই হয় না। লেবু গাছ করা খুবই ইজি। সব থেকে বড় কথা হচ্ছে জাত নির্বাচন হচ্ছে সব থেকে বড় ব্যাপার। লেবু গাছ কুড়ে লোকেদের কাজ, লেবু গাছ পরিচর্যা করা কোনো ব্যাপারই না। সার নামমাত্র লাগে, জাস্ট একটু ওই রোগ পোকার আক্রমণ হয়, পাতা কোঁকড়ানোর রোগ হয় একটু। আর গরমের সময় একে একটু পরিচর্যা বেশি করতে হয়, গ্রিন নেটের নিচে রাখতে হবে। মাত্রাতিরিক্ত গরম। দেখুন খোসাগুলো দেখুন, যথেষ্ট মিষ্ট, মোটা মোটা খোসা, পুরো রসে পরিপূর্ণ। হ্যাঁ, বলছিলাম যে যাদের হাতে একদমই টাইম নেই, যে বাগান করার জন্য বাগানে সময় দিতে পারেন না, অফিসের চাপ বা অন্যান্য কাজে ব্যস্ত থাকেন, সারাদিন টাইম দিতে পারেন না, তাদের ক্ষেত্রে পুরো লেবু গাছ পরিচর্যা একদম কোনো সময়ের দরকার লাগে না বললেই চলে। একবার লাগিয়ে দিন আর টাইমলি জলটা দিলে যথেষ্ট। আর লেবু গাছে শীতকালে তো জল লাগেই না, গরমেও লাগে, সামান্য জল দিলেই যথেষ্ট। যাক, এটা খেয়ে নিই। হেবি মিষ্টি। তো আপনারাও চাইলে লেবু গাছ খুব সহজেই বাড়ির ছাদে লাগাতে পারেন। দার্জিলিং জায়ান্ট, এছাড়া আরও ভালো ভালো জাত আছে, ভুটান ছাতকি আছে, দার্জিলিং আছে, আরও অন্যান্য ভালো ভালো জাত এখন নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এই ওয়েদারে দার্জিলিং জায়ান্ট, ছাতকি কমলা যথেষ্ট ভালো ফল দিচ্ছে, রেজাল্ট ভালো পাবেন আপনি যদি দার্জিলিং জায়ান্ট লাগান, ভুটান ছাতকি লাগান, রেজাল্ট পাবেন, ফলন যথেষ্ট পাবেন। ছাদ বাগানে হোক, মাটিতেই হোক, যেখানেই লাগান আপনি। এর পরিচর্যা সামান্য, খুব অতি সামান্য পরিচর্যা করার মাধ্যমে আপনারা এই রকম ফল অবশ্যই পেয়ে যাবেন। দেখুন গাছটা, যাক, ভিডিওটা বেশি লং করবো না। আমার বাগানে আরও বহু গাছ আছে, এখন তো আমের সিজন না। এখন তো আমের সিজন না, তো জানুয়ারি মাস থেকে আম গাছগুলোতে মুকুল চলে আসবে। তো আপনাদের আমি এই সব আমার যে গাছ ছাদে যে সব গাছ আছে আম গাছগুলোর ভিডিও আমি খুব শীঘ্রই ছাড়বো। এছাড়াও আমার অন্যান্য আরও দু তিন রকমের জাতের ফুল আছে, লেবু আছে, সেগুলোও আপনার ভিডিও পেয়ে যাবেন। তো নিয়মিত আমার চ্যানেলটি ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো লাইক করবেন, thank you বলে দাও গাছদের।